2024 সালের 15 জুলাই যখন এই যে হত্যা শুরু হলো, পুলিশ হত্যা, মানুষ হত্যা, ছাত্র হত্যা, মেট্রো রেলে আগুন, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন, আমি নিজেই এই ছাত্র হত্যা যখন মাত্র 6 জন মানুষ মারা গেছে, তার মধ্যে ছাত্র ছিল কয়েকজন, তখন আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম এবং জাতিসংঘকে আহ্বান করেছিলাম যে তদন্ত করা হোক। আমি যদি নিজেই হত্যা করব তাহলে আমি কেন জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দেবো? কিন্তু আমি সেটা করেছিলাম কারণ আমি জানতে চাই যে এই হত্যাকাণ্ড কীভাবে হলো, কারা সংগঠিত করলো, এবং যে বুলেট দিয়ে হত্যা হয়েছে সেই বুলেট তো আমাদের পুলিশ ব্যবহার করে না। অথচ মিথ্যা মামলা শুধু না, আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত বদনাম দেওয়া, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে বা তারা আবার বিচার চেয়েছে, আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে ডাকবো এবং জাতিসংঘকে বলবো যে তারা আগে যতগুলি হত্যাকাণ্ড হয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের তদন্ত তাদের করতে হবে। ইউনূস যেমন মেটিকুলাসলি ডিজাইন করে ওই চক্রান্ত করেছে, এদেরকে আমি বলবো মেটিকুলাসলি এইসব তদন্তগুলি যেন তারা করে। প্রত্যেকটা কবর থেকে, ওই আবু সাইদ থেকে শুরু করে প্রতিটি ছাত্রের লাশ তুলে ফরেন্সিক করে কিভাবে তারা মারা গেছে তার সঠিক তথ্য খুঁজে বের করতে হবে, সঠিক তদন্ত করতে হবে। এটা আমারই দাবি যে তদন্ত করে তারপর তারা দেখুক যে এই হত্যাকাণ্ডগুলি কে ঘটিয়েছে। আমি এখানে মানুষ হত্যা করতে আসিনি, আমি মানুষের কল্যাণ করেছি, আমি উন্নতি করেছি, আমি দুর্নীতি করতে আসিনি, সাধারণ মানুষের জীবনমান উন্নতি করেছি। সেখানে আমার অপরাধটা কি? আজকে এই মিথ্যা তথ্য দিয়ে এবং এই প্রতিবেদনটা বিবিসি যখন করলো, তার তো উচিত ছিল সারা গ্রাম বাংলাদেশ ঘুরে দেখা, প্রত্যেকটা পরিবারের সাথে কথা বলা, ক্ষতিগ্রস্ত পরিবার, কত ঘরে আগুন দিয়েছে, কত ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, হাসপাতালে আগুন দিয়েছে, হোটেলে আগুন দিয়েছে, সেখানে মানুষ পুড়ে মারা গেছে। 32 নম্বর যখন আগুন দিয়েছে সেখানেও 3 জন মানুষের লাশ পাওয়া গেছে 32 নম্বর রোডের উপরে। তো এই লাশগুলি কারা করলো, এই হত্যাকাণ্ডগুলি কারা করলো, এটা তো তাদের খুঁজে দেখা উচিত ছিল। জাতিসংঘের এনকোয়ারি কমিশন যখন এসেছে, আমাদের দলের পক্ষ থেকে যারাই কথা বলেছে একটা কথারও তারা গুরুত্ব দেয়নি। ওই ইউনূসের যে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টারে বসে তার যে 40 জন প্রতিনিধি আছে যাদেরকে মাসোহারা দিয়ে রাখে, কন্টেন্ট তৈরি করে, মনে হলো যেন সেই কন্টেন্টের ভিত্তিতেই এইসব প্রতিবেদন দেওয়া হয়েছে এবং আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে আজকে বলছে আন্তর্জাতিক আদালতে বিচার। হ্যাঁ, আমিও চাই আন্তর্জাতিক আদালতে বিচার, কিন্তু সেই বিচার হওয়ার আগে ওই ইউনূসের কন্টেন্ট দিয়ে হবে না। এখানে আসল এক্সপার্ট নিয়ে এসে প্রত্যেকটা হত্যার তদন্ত করতে হবে। প্রত্যেকটা হত্যার তদন্ত করে এর সঙ্গে কে দায়ী সেটাই খুঁজে বের করতে হবে। আর এটা যদি তারা খোঁজে, অবশ্যই আমি জানি শতভাগ আমার বিশ্বাস যে ইউনূস যেই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে এত কোনো সন্দেহ নাই। তার কাজ হচ্ছে উদরপিণ্ডি বুদর গাড়ি দেওয়া। যারা হত্যা করেছে, অগ্নিসন্ত্রাস করেছে, তাদেরকে দিয়েছে দায় মুক্তি, আর মামলা দিয়েছে আমাদের বিরুদ্ধে, awamileague-এর নেতাকর্মীদের বিরুদ্ধে। কাজে এই জিনিসটাই তাদের খুঁজে বের করতে হবে। দায় মুক্তি কেন দিল, কী কারণে? দায় মুক্তি তো এই জন্যই দিয়েছে যে যেহেতু তারা দায়ী, যেহেতু তারা এই সমস্ত অপকর্ম করেছে, যারা এই ইউনূসের প্ররোচনায় যে সময় তার যে মাস্টার মাইন্ড এবং চালারা, তারা তাদেরকে যা বুঝিয়েছে সেটা বিভ্রান্ত হয়েছিল। আজকে তারা সেই বিষয়টা বুঝতে পেরেছে, অনুশোচনা হচ্ছে, ক্ষমা চাচ্ছে। আমি তো ক্ষমা করে দিয়েছি, আমার তো কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। কিন্তু আজকে আমরা আমাদের awamileague-এর অগণিত নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, তাদেরকে অপমান করা, তাদেরকে হয়রানি করা, মিথ্যা মামলা দেওয়া, এবং আমাদের তো ঘর বাড়ি কিছু নেই। আমার তো ঢাকা শহরে কোনো বাড়িঘরই নেই। জয়পুতুলের বাবার বাড়ি সুধা সদন, সেটাকে আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে, কিচ্ছু নেই আমাদের, সব লুট করে নিয়ে গেছে, এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তদন্ত যদি করতে হয়, আমাদের বিরুদ্ধে মামলা যদি মামলা করেছে, সেটা যদি মামলা চালাতে হয়, তাহলে আগে এই তদন্ত করে দেখতে হবে যে কারা এই হত্যার সঙ্গে দায়ী। আমিও এটা চাই, কারণ হত্যা করা আমাদের কাজ ছিল না। তাহলে তো যখন থেকে তারা ছাত্র আন্দোলনে নেমেছে তখনই তাদের উপরে হামলা করে তাদেরকে তুলে দেওয়া যেত, যেটা ডক্টর ইউনূস এখন করে। ছাত্ররা আন্দোলন করেছে, আন্দোলন নামার সাথে সাথে তাদেরকে গুলি করা, সাউন্ড গ্রেনেড, গরম পানি মারা, প্রাইমারি শিক্ষক ছোট বাচ্চা কোলে তার উপরে গরম পানি মেরেছে, মাদ্রাসার শিক্ষক আন্দোলন করতে গেছে তাদের হামলা করেছে, গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করেছে সেখানে গুলি করে দুজন শ্রমিক হত্যা করেছে, শ্রমিকদের একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে, শ্রমিকদের পেটে লাথি মেরেছে, তারা আজকে কাজ পায় না। এগুলি কারা করেছে? এগুলি অপরাধ না? আর হত্যাকাণ্ড তো এখনও চলছে, আজ পর্যন্ত চলছে। গত 2 দিন আগেও আমাদের যুবলীগের এক নেতাকে হত্যা করেছে। একের পর এক তারা হত্যাকাণ্ড করে যাচ্ছে এবং এর কোনো বিচার নাই, কোনো নালিশ করার জায়গা নেই, মামলা করা যাবে না।
যারা ক্ষতিগ্রস্ত তারা মামলা করতে পারে না, কিন্তু আমাদের বিরুদ্ধে মামলা একটার পর একটা, 450-র উপর মামলা, সব নাকি হত্যাকাণ্ড। আর 1400 মানুষের যে তালিকা জাতিসংঘ ঘোষণা করেছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্ট, তারাও সেই 1400 বলেছে। আমি তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি, সেই 1400 নাম তারা বলবে। আর যে লিস্ট গেজেট করেছে সরকার, 832 জন না কতজন, ওই গেজেটে যাদেরকে মানে নিহত শহীদ বলেছে, প্রত্যেকটা কেস তদন্ত করে দেখুক এর মধ্যে কতটা ফাঁক আছে। কেউ হয়তো হার্ট ফেল করে মারা গেছে, কেউ অ্যাক্সিডেন্টে মারা গেছে, কেউ লুট করতে যেয়ে মারা গেছে, কেউ আগুন দিতে যেয়ে মারা গেছে, বা ও যারা অগ্নি সন্ত্রাস করেছে সেখানে ঢুকে লুট করতে যেয়ে মারা গেছে, সবাই নাকি শহীদ হয়ে গেছে। তো এমনকি আমার বিরুদ্ধে যত হত্যাকাণ্ড মামলা, অনেকে তো জীবিত হয়ে ফিরে এসেছে। তাহলে কিসের বিচার করবে? ইউনূস করেছে সেই 7.62 বুলেট দিয়ে মানুষ হত্যা, আর সে দোষটা পাচ্ছে এখন আমার উপরে। আন্তর্জাতিকভাবে আমার সমস্ত ইমেজ নষ্ট করার জন্য এই মিথ্যা অপবাদ ছড়িয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তার টাকা আছে যে জনগণের অর্থ আত্মসাৎ করে বিরাট অঙ্কের টাকা, আর তাছাড়া এদিকে সেই আমেরিকানদের টাকা, কারণ আমেরিকানদের কাছে তার টাকা নেওয়া এবং তার কাজটা কি আমার দেশটাকে ধ্বংস করা, বঙ্গোপসাগরে তাদের ঘাঁটি করিডোর দেওয়া, অর্থাৎ আমার সাগরও বেচবে, আমার করিডোরও বেচবে, আমার পোর্টও বেচবে। দেশ আজকে সেন্ট মার্টিন দ্বীপে এই 10 মাসে কেউ যেতে পারেনি। সেন্ট মার্টিন দ্বীপে কোথায় কেন যেতে পারেনি? সেন্ট মার্টিন বিক্রি করে দিল নাকি? সেটাও খোঁজ নেন। তো দেশ বিক্রি করে, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি তো দেশ বিক্রি করে ক্ষমতা থাকতে চাইনি, কিন্তু আজকে তারা সেটা করেছে। আর সর্বনাশ করে দিচ্ছে কি বাংলাদেশের আজকে অর্থনীতি ধ্বংস। এমনকি দিন আনি দিন খাই তারাও আজকে কোনো অর্থ উপার্জন করতে পারে না। ওয়ার্ল্ড ব্যাংকেরই হিসাব হচ্ছে 30 লক্ষ মানুষ দরিদ্র সীমায় নেমে গেছে, অথচ আমি এই 15 বছরে 5 লক্ষ মানুষকে অতি দরিদ্র থেকে মধ্যবিত্তে উন্নীত করেছি। তো আমার অপরাধটা কোথায় সেটা আমি জানতে চাই। আমাদের ছেলে মেয়েদের অপরাধ কী? তাদের বিরুদ্ধেও সে লেগে আছে। আর ইউনূসের বিরুদ্ধে তো মামলা আছেই, ক্ষমতা দিয়েই সব মামলা সে প্রত্যাহার করে নিয়েছে আর আমাদের মামলা দিয়েছে। ঠিক আছে, মামলা দিক, সততার একটা শক্তি আছে, আমরা সততার সাথে চলেছি, কাজে সে আত্মবিশ্বাস আছে। আন্তর্জাতিকভাবে তার পয়সা আছে, অপপ্রচার চালাতে পারে, কিন্তু সত্যের জয় একদিন হবে হবে। আজকে যাদের সাথে আমি কথা বললাম, প্রত্যেকেই তো আজকে ভুক্তভোগী।
কারোর তো জীবনে শান্তি নাই, নিরাপত্তা নাই। মেয়েরা আজকে সন্ধ্যার পরে ঘর থেকে বেরোতে পারে না, কোনো ভালো একটা চাকরি করতে পারে না, কাজ করতে পারে না। এটা কেন হবে? কই আমার সময় তো এরকম ছিল না। আমি তো সবার জীবনটাকে নিরাপদ রেখেছিলাম, শান্তি দিয়েছিলাম, অর্থনৈতিক উন্নতি দিয়েছিলাম, সমৃদ্ধির পথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, খাদ্যের নিরাপত্তা ছিল, সবই ছিল। কিন্তু আজকে এই সুদখোর খুনি ইউনূস ক্ষমতায় এসে যত পারে দেশটাকে ধ্বংস করবে। দেশটাকে ধ্বংস করে এই দেশের মানুষ আবার ভিক্ষা ঝুলি নিয়ে নামুক, সেটাই সে চায়। তার মধ্যে কোনো দেশপ্রেম নাই। সে বিদেশে অর্থ বিনিয়োগ করে, এত টাকা পেল কোত্থেকে? আর তার সাথে তার এখন সমন্বয়কারী আর সেই নতুন দল একটা তৈরি করেছে। জনগণের সমস্ত অধিকার আজকে কক্ষিগত। সাংবাদিকরা যা দেখে লিখতে পারবে না, তাদেরকে হত্যা করা, সংখ্যালঘুদের উপরে চরম নির্যাতন, আইনজীবীদের উপরে নির্যাতন, এমন কোনো শ্রেণী পেশার মানুষ না আজকে নির্যাতনের শিকার না হচ্ছে। আর নিজের এদিকে হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে, আর শত কোটি হয়ে এখন হাজার কোটি টাকা কামানোর চেষ্টা, আর এদিকে আমার দেশের মানুষ কষ্ট পাচ্ছে। আমার কষ্টটা দুঃখটা সেখানেই। যখন আমার বিরুদ্ধে আন্দোলন, এই মেয়েরা আর ছেলেরা যখন আন্দোলন করে গভীর রাত পর্যন্ত, তাদের রীতিমতো আমার বিরুদ্ধে স্লোগান দেয়, আর আমি তাদের প্রোটেকশন দিই যে কোনো মতে তাদের কোনো ক্ষতি না হয়। আমি তো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেইনি। যখন তারা পুলিশের উপর আক্রমণ করে, সাধারণ মানুষের উপর আক্রমণ করে, পুলিশকে কারো অর্ডার দিতে হয় না। সিআরপিসিতে নির্দেশ করা আছে কখন কোন অবস্থায় কি পদক্ষেপ তারা নেবে, এটা তো তাদের নির্দেশিকা রয়ে গেছে। নিজের যান বাঁচাতে সবাইকেই রুখে দাঁড়াতে হয়, এটাই নিয়ম। তো তার যেটা করেছে, আজকে পুলিশ মেরে মেরে আগুন দিয়ে পুড়িয়ে ঝুলিয়ে ঝুলিয়ে যারা রেখেছে, পুলিশ তাদের নিজেদের জীবন বাঁচাবে না। আজকে র্যাবের সদস্যকে হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, আনসার হত্যা করেছে, সেনাবাহিনীর অফিসার, বিমান বাহিনীর অফিসারদের আক্রমণ করেছে। তো তারা সেখানে কি করে বসে? সেখানে কি কেউ যদি আক্রান্ত হয় সে তার প্রোটেকশনের জন্য যা খুশি করতে পারে, সেখানে কি কারো অর্ডার লাগে? আর ইউনূস যে ক্ষমতা আসার জন্য এতগুলি মানুষের জীবন নিল, আমার awamileagueরই তো 1000-এর উপর কর্মী পরিবার সহ তাদেরকে হত্যা করেছে, 10,000-এর মতো নেতাকর্মী আহত, প্রায় 5 লক্ষ মামলা, না হলে 30-40 লাখ মানুষ আজকে মামলার আসামি, আমার awamileague-এর কোনো নেতাকর্মী বাদ নাই। আর প্রত্যেকের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, পুকুরের মাছ থেকে শুরু করে তার মাছের খামার, মুরগির খামার, কারো কিছু নাই। নাহলে 1 কোটি প্রতিষ্ঠানকে আগুন দিয়ে পুড়িয়েছে। এগুলি অপরাধ না? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা জাতিসংঘে সেগুলি দেখলো না কেন? সেই তদন্তটা করলো না কেন? তাদের কাছে সেটাই আমি জবাব চাই। আমার বিরুদ্ধে মামলা করবে করবে, কিন্তু এই জবাবগুলি আমি আগে চাই যে তার এই জবাবটা দিতে হবে। আর প্রত্যেকটা হত্যাকাণ্ডের তদন্ত করেই তখন বিচার করবে। ওই ইউনূসের ওই তৈরি করা কন্টেন্টের উপরে নির্ভর করে প্রতিবেদন দিয়ে এই বিচার কোনো বিচার হবে না। বিচার করতে হলে এ পর্যন্ত বাংলাদেশের যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার তাদেরকে করতে হবে, অ্যামনেস্টিকেও করতে হবে, আর ওই আইসিসি আইসিটি তাদেরকেও করতে হবে, তারপরে বিচার। আর বাংলাদেশের আইসিটি তো অবৈধভাবে গঠন করা, তারা ইচ্ছা মতো এক একটা রায় দেয়, আমাদের কোনো আইনজীবী তো দাঁড়াতে পারে না, তাদের মন মতো আইনজীবী দাঁড় করিয়ে দেয়। এটা কোন ধরনের বিচার হয়? এটা তো প্রহসন করা। তো এই প্রহসন চলছে বাংলাদেশে। একটা মানুষ স্বজন হারা, কেউ বাবা হারায়, কেউ ছেলে হারায়, কিন্তু মামলা করতে পারবে না।
আপনি সরকারের বাইরে থাকলে আপনি আসলে বিরোধী দল, এরকমও কি আমরা বলতে পারি? নাকি আপনি সরকারের একটা এক্সটেন্ডেড হ্যান্ড, যার ক্ষমতা আসলে যারা সরকারে থাকতেছে তাদের চেয়েও বেশি? মানে ব্যাপারটা কি এরকম যে সব সমস্যার সমাধান দিতে পারে hasnat আর সার্জিস? ব্যাপারটা কি এরকম?
আমরা একটা ওয়াচডগ হিসেবে কাজ করতেছি। আমরা একটা ওয়াচডগ হিসেবে,
ওয়াচডগ হিসেবে, আপনি একটা ওয়াচডগ হিসেবে কাজ করেন,
গভর্নমেন্টের এক্সটেন্ডেড কোনো হ্যান্ড হয় না। গভর্নমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড আগে ছিল, ছাত্রলীগ ছিল গভর্নমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড।
আপনারা এরকম না?
আমরা গভর্নমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড যদি হইতো, গভর্নমেন্টের এক্সটেন্ডেড যদি হ্যান্ড হইতো, বিভিন্ন জায়গায় মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হইতো।
হ্যাঁ,
আমরা তো মিসঅ্যাপ্রোপ্রিয়েশন না করতেছেন, আমরা যেটা না, আমরা চাইতেছি মানুষ যেটা কইতে চাইতেছে, আমরা মানুষ যেটা চাইতেছে, মানুষ যেমন বাংলাদেশ চাইতেছে, আমরা আমাদের জায়গা থেকে ওয়াচডগ হিসেবে একটা গভর্নমেন্টকে, গভর্নমেন্ট যেন প্রপার ফাংশন করতে পারে, গভর্নমেন্ট যেন আমাদের ডিরেল না হইতে পারে, গভর্নমেন্ট যেন ডিরেল না হইতে পারে, গভর্নমেন্ট যেন সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর একটা মানে একটা ওই যে হাসিনা যেটা করছে তাইগা না যেতে পারে, গভর্নমেন্ট যেন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে আওয়ামী ফেসিবাদ, এটা তো এমন না যে এটা চ্যাপ্টার এন্ড, যে কেউ হচ্ছে ফেসিবাদী হইতে পারে, এটা যেন আর কেউ না হইতে পারে, মানুষের আশা আকাঙ্ক্ষা যেন এই কাজটা আমরা করতেছি।
আচ্ছা, আপনারা কোনো মিসঅ্যাপ্রোপ্রিয়েশন করতেছেন না, করতে দিতেছেনও না। হুম হুম, আচ্ছা, হুম হুম, থাইকানা যেতে পারে। হুম হুম, ওকে, আচ্ছা, আপনি আমারে, আচ্ছা, খুবই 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 আপনি চমৎকার বলছেন জনাব আব্দুল্লাহ।
এবং
এইটা আপনি বলেন তো, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয়, দুইটারই অফিস আছে।
এর বাইরে আমরা শুনছি যে আপনারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন, আপনি আবার একটু পরে গিয়ে বলবেন যে অ্যাজাম্পশন, ফ্যাক্ট এগুলি আমাদের শিখাবেন, আমি শিখবো এগুলি, অসুবিধা নাই। কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময়, জেলা বিভাগে না, আচ্ছা আচ্ছা, জেলা বিভাগে মত বিনিময়, ওকে ফাইন, জেলা বিভাগে মত বিনিময়, মিছিল, সভা, মার্চ, নানা কিছু আয়োজন করতেছেন আপনারা।
ভাই আপনার কাছ থেকে আপনার কাছ থেকে আমরা শিখছি ভাই, আপনার কাছ থেকে শিখছি ভাই।
খুব জনপ্রিয় প্রশ্ন এটা, এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন, আপনাদের আর্থিক যোগান কিভাবে হইতেছে?
খালেদ ভাই আপনার আটকে গেছে ভাই,
হ্যাঁ, প্রশ্ন উঠতেছে এরকম যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটা রাজনৈতিক দল গঠনের প্রবেশ চেষ্টা চালাচ্ছে।
ভাই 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 আটকাই গেছে, ভাই আটকাই গেছে, একটু পিছন থেকে বলতে হবে কারণ আমি দুটা সেন্টেন্স শুনি নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না সহজ, আপনাদের দুইটা জিনিস, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, একটা জাতীয় নাগরিক কমিটি, হ্যাঁ, এই দুইটাই আপনারা সক্রিয়, দুইটারই অফিস আছে, কিন্তু আপনারা জেলা বিভাগ এদিকে যাইতেছেন, বিভিন্ন ধরনের সভা করতেছেন, এগুলির টাকা আসতেছে কোত্থেকে? মানে
ওকে ভাই, ভাই এই প্রশ্নই থাকি, এরপরেরটা নিব।
হ্যাঁ, এই প্রশ্নে কেউ কেউ কইতেছে যে আপনাদেরকে ডিজিএফআই, এনএসআই সরকার এরকম টাকা দিতেছে, আপনাদের দিয়ে একটা দর করতেছে। বলেন এবার।
আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি, যেমন আমি ব্যক্তিগতভাবে লাস্ট 15 দিন ধরে একটা প্রাডো চড়তেছি, প্রাডো গাড়িটার দাম হচ্ছে 1,80,00,000 টাকা, প্রাডো চড়তেছি, হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো, ওডি।
হুম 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 হুম
যেমন আমার অ্যাকোয়েন্টেন্সের মধ্যে প্রাডো আছে, ওডি আছে, তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে, তারপর হচ্ছে মার্সিডিজ আছে, করোলা এক্স থেকে শুরু করে আলফ্রাডো পর্যন্ত আছে, রাইট?
হুম হুম হুম
এখন আপনার কি মনে হয় না যে hasnat আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে? যেমন খালেদ ভাই আপনার গাড়িটা কি, মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন?
হুম হুম এখন নিউ ইয়র্কে গাড়ি নাই।
মানে নিউ ইয়র্কে গাড়ি নাই, মানে গাড়ি তো ছিল, কি গাড়ি আছে আপনার?
হ্যাঁ, আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল, ওরা ফক্সভাগেন বলে।
আচ্ছা ভক্সওয়াগন বা ফক্সওয়াগন হোয়াটএভার, আপনার কি মনে হয় না বাংলাদেশে এরকম hasnat আব্দুল্লাহ অন্তত 100টা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে, যে আমার গাড়িটা নিয়ে এক মাস ব্যবহার করতে পারেন?
হ্যাঁ, না না না, এগুলি নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা আমার আমার একটা আচ্ছা বলেন।
এবার আসেন, এবার আসেন, ঠিক একইভাবে আমি আসতেছি ভাই, ঠিক একইভাবে এই 100টা khaled mohiuddin ভাই বাংলাদেশে এরকম ফক্সওয়াগনের মালিক যেমন আছে, তারাই চায়, এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে, ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি, আপনারা আসেন, সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন, মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে, তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে, তারা অনেক কিছু জানতে চায়, অনেক কিছু বলতে চায়, আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে আমরা গিয়েছি।
হ্যাঁ, হুম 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 ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
ওই 100 khaled mohiuddin সেই কাজগুলা করে, 100 khaled mohiuddin বাংলাদেশে 101,000 khaled mohiuddin আছে ফাইন্যান্স করার জন্য।
না না, আমার 50 লক্ষ khaled mohiuddin আছে, অসুবিধা নাই। কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আপনাকে প্রাডো চড়তেন, এখন প্রাডো চড়তেছেন, ওডি চড়তেছেন, মার্সিডিজ চড়বেন, বিএমডব্লিউ চড়বেন, সেগুলো ঠিক আছে, কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হইতেছে রিক্সাওয়ালা বা টয়োটাওয়ালাদের চেয়ে?
আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে, আমার প্রান্তিক জনপদের সাথে সম্পর্ক আছে।
না, মানে প্রাডো, ওডি, মার্সিডিজ, বিএমডব্লিউ যাদের আছে তারা কি hasnat আব্দুল্লাহর কাছে বেশি কাছে যেতে পারতেছে যে আমার কথাটা আপনি বেশি শোনেন?
আমি এই যে প্রাডোটা নিয়েই হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি, প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি, প্রাডোটা নিয়ে যাইতেছি, প্রাডোটা নিয়ে যাইতেছি।
মানে প্রাডোটা নিয়ে যেতেছেন। এই প্রাডোটা কি আপনি একটি স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডো আছে? কারণ আপনি তো ইচ্ছা করলে একটা টয়োটা ওয়ালারও নিয়ে যেতে পারতেন, তাই না?
আমার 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 এটা বুঝাইতে চাইতেছি যে I have access to everything. আমার হচ্ছে Toyota থেকে শুরু করে
You have access to everything really.
করল্লা এক্স থেকে শুরু করে, যেমন মিডিয়া একটা অ্যাসাসিনেশন কি হইতেছে, যেমন আমি গতকাল একটা হচ্ছে আপনাকে নিউজ দেখাই, একদম না না ক্যারেক্টার অ্যাসাসিনেশন কিভাবে হয় খালেদ ভাই দেখেন, আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই।
হুম হুম না, অ্যাসাসিনেশন is লাইক মানে হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। দেন
গত পরশুদিন একটা নিউজ হয়েছে এবং প্রথিতযশা বিভিন্ন মিডিয়া নিউজ করছে, hasnat এবং সার্জিসের বাসায় 200 কোটি টাকা এবং 100 কোটি টাকা পাওয়া গিয়েছে। এটা হচ্ছে
প্রতিযোগিতা মিডিয়া বলতে আমি তো পড়ি নাই, কোনটা এটা মিডিয়া?
কালের কণ্ঠের মধ্যে আসছে, কালের কণ্ঠ হচ্ছে অনলাইন ইয়াতে, এবং নিচে করে হ্যাঁ কালের কণ্ঠ, এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে, বিস্তারিত কমেন্টে, এবং বিস্তারিত কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য।
কালের কোনটা আসছে?
এই যে দেখেন, এই যে hasnat প্রাডো চড়ে, হাসনাতে হচ্ছে একটা এক্স করোলা আছে, hasnat তো ভাই না খায় ছিল না ভাই,
না না, আচ্ছা, এই যেই খবর আবার নিচে দিয়ে মিথ্যা লেখা দেয়, এটা দিয়ে আমরা আলোচনা করে সময় নষ্ট না করি। কথা হইলো যে আপনারা যে সভা সমিতি করতেছেন,
না সময় নষ্ট করা উচিত ভাই, কারণ জনমত গড়ে, কারণ
আমি কোন জায়গায় প্রশ্নটা আসতে যেতেছি, আমি কোন জায়গায় প্রশ্নটা করতেছি?
জনমতটা গইরা উঠে ওইভাবেই যে hasnat প্রাডো চড়তেছে, কিন্তু পরের প্রাডোটা সেটার উৎসটা কি সেটা নিয়ে কিন্তু জনমতটা গইরা উঠে না।
ওকে, না, ওকে, আমি এইটা দেখেন, আমি আপনাকে বলি, আমার দুইটা বন্ধু আছে, এর একটা প্রাডো গাড়ি আছে, এর একটা টয়োটা গাড়ি আছে, আরেকটা খালাতো বন্ধু আছে, ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে।
এই ক্লিক বেট জার্নালিজমের প্রবলেমটা হচ্ছে এই জায়গায় ভাই।
আমি যে এর মধ্যে পিক এন্ড চুজ করে প্রাডোটা নিতেছি, এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা?
না, আমার মধ্যে যেটা কমফোর্ট ফিল করতেছি আমি সেটা নিয়ে যেতেছি, কিছু এমনও তো ওভারও তো চড়তে হয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটাতে আপনি কমফোর্ট ফিল করতেছেন, আপনি you are comfortable with, মানে এইটাতে এইটা আমি কেন জিজ্ঞেস করতেছি, আমি বলি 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 তারা কিছু এই বন্ধু, আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র, আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয়, আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময়ে কিছু আশা না করে?
এটাকে comfortable and availability, comfortable and availability.
যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না?
না ভাই, বন্ধুত্ব না তো। হ্যাঁ, আপনার ওই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলনে আসছিল, মানুষ তো টাকা নিয়ে রাস্তায় আসছিল, এই টাকা কোন দিনের জন্য?
হ্যাঁ,
এই টাকা হচ্ছে মানুষের জন্য।
আচ্ছা, হুম হুম,
যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো? এই ভিডিও গুলো তো আছে, ওই মানুষগুলো এখনো আছে, ওই মানুষগুলো এখনো আছে যারা চায় না কোনোভাবে আর বাংলাদেশটা কোলাপস করুক, বাংলাদেশের মানুষ আশাহত হোক, এই ধরনের প্রচুর মানুষ আছে ভাই, প্রচুর মানুষ আছে যে যারা এই কাজটাকে ফেসিলিটেট করতে চায়।
রাইট। সুতরাং টাকা আপনারা না না আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এটা বুঝতে পারছি। সুতরাং টাকা আপনারা কোনো ওই যে পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, তারপর টাকা নিয়ে এরকম থাকে, তা আপনারাও যখন এই ব্যয়টা এগুলির জন্য টাকা নিতেছেন, এগুলি কোনো রসিদ টসিদ থাকতেছে না, এটা জাস্ট মুখে মুখে কথায়, এই 50,000 টাকা দিল, এই রাস্তা দ্বারা 20,000 টাকা দিল, ব্যাপারটা কি এরকম?
আচ্ছা, একটা প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, একদম সহজ কথা।
হ্যাঁ বলেন তো, বলেন তো, বলেন তো।
এখানে প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, ধরেন ধরেন এটা এটা
আমরা তর্কের খাতিরে ধরে নেই, আমরা তর্কের খাতিরে ধরে নেই এই প্রোগ্রামটাতে 1 লাখ টাকা ব্যয় হবে। এবার আপনি আমার ব্রেকআপটা দেখান।
এবার আসেন প্রোগ্রামটা আয়োজন করে কিভাবে। একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না।
হুম
আমি শুরুতে বলছি সবার অংশগ্রহণ করেছে। এবার ধরেন khaled mohiuddin ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায়, তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায়, তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ, তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায়।
হুম হুম হুম
আমরা সেখানে যাই, khaled mohiuddin কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে, সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে, যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে, তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে।
হুম
সিম্পল।
ওকে।